ভগবান শ্রীকৃষ্ণ কেন অশ্বত্থামাকে অনন্তকাল বেঁচে থাকার অভিশাপ দিয়েছিলেন? কেন অশ্বত্থামার মাথার মণি শ্রীকৃষ্ণ তার থেকে কেড়ে নিয়েছিলেন? আর অশ্বত্থামা কি আজও বেঁচে আছেন? তো বন্ধুরা, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব গুরু দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামার সম্পর্কে এই রকমই কিছু অজানা তথ্য, যেগুলি হয়তো আপনি আগে শোনেননি। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। হিন্দু ধর্মের একটি বিখ্যাত ধর্মগ্রন্থ হল mahabharata. mahabharata এ বর্ণিত কুরুক্ষেত্রের ভয়াবহ যুদ্ধের ব্যাপারে আমরা প্রায় সকলেই জানি। কুরুক্ষেত্রের যুদ্ধ পাণ্ডব ও কৌরবদের মধ্যে সংঘটিত হয়েছিল। পাণ্ডব পক্ষে ছিলেন স্বয়ং শ্রীকৃষ্ণ, আর কৌরব পক্ষে ছিলেন দুর্যোধন, দুঃশাসন, কর্ণ ও আরও অনেক শক্তিশালী রথী মহারথীরা। কুরুক্ষেত্রের যুদ্ধের পর কৌরব পক্ষের প্রায় সকলেই মারা যায়, কিন্তু বেঁচে ছিলেন অশ্বত্থামা। পাণ্ডব ও কৌরবদের গুরু ছিলেন ভরদ্বাজ মুনির পুত্র দ্রোণাচার্য, আর দ্রোণাচার্যের পুত্র ছিলেন অশ্বত্থামা। পৌরাণিক কাহিনী থেকে আমরা জানতে পারি গুরু দ্রোণাচার্য ছিলেন ব্রহ্মার তৃতীয় অবতার। পাণ্ডব ও কৌরব উভয় পক্ষকেই দ্রোণাচার্য অস্ত্র শিক্ষা দিয়েছিলেন। তার সাথে সাথে তিনি তার নিজ পুত্র অশ্বত্থামাকেও অস্ত্রশিক্ষায় পারদর্শী করে তুলেছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধে গুরু দ্রোণাচার্যকে ছল করে হত্যা করা হয়। পিতার মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারেননি অশ্বত্থামা। রাগে দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে অশ্বত্থামা প্রতিজ্ঞা করেন তিনি পুরো পাণ্ডব বংশকে ধ্বংস করে দেবেন। পৃথিবীতে যে সপ্ত চিরঞ্জীবীরা আছেন তাদের মধ্যে অশ্বত্থামা হলেন একজন। কিন্তু আশীর্বাদ হিসাবে তিনি এই অমরত্ব লাভ করেননি। তিনি এই অমরত্ব পেয়েছিলেন অভিশাপের ফলশ্রুতি হিসাবে। কুরুক্ষেত্রের যুদ্ধে দ্রোণাচার্যের মৃত্যুর পর হিংসার বশবর্তী হয়ে প্রতিশোধ নেওয়ার জন্য অশ্বত্থামা ঘুমন্ত অবস্থায় দ্রৌপদীর পাঁচ পুত্রের হত্যা করেন। এই ঘটনার পর দ্রৌপদী শোকে ভেঙে পড়ে। পুত্র শোকে কাতর অর্জুন প্রতিজ্ঞা করেন তিনি অশ্বত্থামার মস্তক কেটে ফেলবেন। অর্জুনের এই প্রতিজ্ঞার কথা জানতে পেরে অশ্বত্থামা ভয়ে জঙ্গলের দিকে পালিয়ে যায়। শ্রীকৃষ্ণ সহ পঞ্চপাণ্ডব অশ্বত্থামার পিছু নেয়। কোনো উপায় দেখতে না পেয়ে নিজের প্রাণ বাঁচানোর জন্য অশ্বত্থামা ব্রহ্মাস্ত্রের আহ্বান করেন। অর্জুনও ব্রহ্মাস্ত্রের আহ্বান করলে দুটি ব্রহ্মাস্ত্রের আহ্বান মাত্রই সৃষ্টি কম্পিত হতে শুরু করে। সৃষ্টির বিনাশের কথা ভেবে অর্জুন ব্রহ্মাস্ত্র নিষ্ক্রিয় করে দেয়, কিন্তু অশ্বত্থামা ব্রহ্মাস্ত্র নিষ্ক্রিয় করতে জানত না। তাই সে সেই ব্রহ্মাস্ত্র অভিমন্যু স্ত্রী উত্তরার গর্ভে নিক্ষেপ করলে উত্তরার গর্ভজাত সন্তানের মৃত্যু ঘটে।
গর্ভজাত শিশু হত্যার মতো মহাপাপের কারণে শ্রীকৃষ্ণ ক্রুদ্ধ হয়ে অশ্বত্থামার মাথার মণি তার থেকে কেড়ে নেন। মণি নিয়ে নেওয়ার কারণে অশ্বত্থামার সমস্ত দৈবিক শক্তি নষ্ট হয়ে যায়। এরপর শ্রীকৃষ্ণ তাকে অভিশাপ দেন, সৃষ্টির শেষ সময় পর্যন্ত অশ্বত্থামা নিজের এই শরীর নিয়ে ঘুরে বেড়াবে, তার শরীরের ঘা থেকে দুর্গন্ধ বেরোবে, মানুষ তাকে ঘৃণা করবে। তিনি এই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য মৃত্যু কামনা করলেও তার মৃত্যু ঘটবে না। সৃষ্টির শেষ সময় পর্যন্ত তিনি এইভাবেই কষ্ট ভোগ করবেন। তাই অনেকে মনে করেন অশ্বত্থামা আজও বেঁচে আছেন এবং শ্রীকৃষ্ণের অভিশাপের যন্ত্রণা তিনি আজও ভোগ করে চলেছেন। অশ্বত্থামার বেঁচে থাকার প্রমাণ আজও পাওয়া যায়। লোকমুখে প্রচলিত এমন অনেক ঘটনা শোনা যায় যে অশ্বত্থামা তার কষ্ট লাঘবের জন্য রোজ সকালে ভগবান শিবকে দুধ ও চাল অর্পণ করে তিনি ভগবান শিবের পূজা করেন। এমন খুবই কম লোক রয়েছেন যারা তাকে এই কলিযুগেও দেখেছেন। তো বন্ধুগণ, আজ বেশ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে কমেন্টের মাধ্যমে জানাও। আর যদি আপনি এই রকম হিন্দু ধর্মের বিষয়ে নানান তথ্য সবার আগে পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। রাধে রাধে।